Nurjahan Begum councillor 123 নম্বর ওয়ার্ড, চিকিৎসার জন্য অনুদান দিয়েছে 50,000 টাকা। আমরা শেষ করি, মা বোনেরা শেষ করতে দেন। রাবেয়া বেগম কাউন্সিলর 7-8, এই দুস্থ অসুস্থ মানুষ কাউন্সিলর চিকিৎসার জন্য দিয়েছে 50,000 টাকা। সভাপতি badminton club Satkhira, badminton club পরিচালনার জন্য দিয়েছে 30,000 টাকা। সভাপতি প্রেস ক্লাব সাতক্ষীরা দিয়েছে 1 লক্ষ টাকা। লিগাল এইড অসহায় দুস্থদের আইন সহায়তার জন্য দিয়েছে 50,000 টাকা। মোট দিয়েছে 20,80,000 টাকা। আচ্ছা, আপনারা বলেন যে বিগত এক বছর, আপনারা শোনেন, বিগত এক বছর আমি নাই, আমাকে আসতে দেওয়া হয় না। তো এই শহরে একজন প্রেসক্রিপশন নিয়ে 80 বছরের একজন মা যদি এখানে আসে, তার হাতে কি 300 টাকা আমরা দিব না? এটা তো তাদেরই টাকা। একটা ক্যান্সার পেশেন্ট, সে মৃত্যু পথযাত্রী, তাকে 1000 টাকা করে দেওয়া হতো আমার সময়, আমি দিতাম, তার টাকা বন্ধ। এই এক বছরের মধ্যে কি একটা দুস্থ মানুষ পায়নি? দুস্থ কি শুধু আমরা জনপ্রতি, আমরা কি দুস্থ? 1 লাখ টাকা 50,000 টাকা করে পৌরসভা ফান্ড আমরা নিব? আমার কথা হচ্ছে এই যেটা দিছে না, এইটা অবৈধ, বেআইনি। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, রাষ্ট্রের কোন আইনে আপনি বিল ভাউচার করে এই 20 লক্ষ টাকা অনুদান দেওয়ার কোনো সুযোগই নেই, জোর করে দিয়েছে। আমি বিশ্বাস করি এই যে সকল অফিসের আর্থিক অনুদানের কথা শুনলেন আপনারা, এরা নিজেরাও জানে না। কেন জানেন? এরা যেহেতু পৌরসভাকে ট্যাক্স দেয়, এদের অফিসে যদি কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড দরকার হয়, পৌরসভার কাছে প্রথমে একটা দরখাস্ত করবে। পৌরসভার এডিম সহ অনেক উন্নয়নমূলক কর্মসূচি আছে, সেইখানে তাদের উন্নয়ন কর্মসূচিগুলো আমরা টেন্ডার করিয়ে দেবো। এটা হচ্ছে কাজের ধরন। কিন্তু ব্যক্তিগতভাবে আমি 3 লাখ, 5 লাখ, 4 লাখ টাকা দিলাম খুশি করার জন্য, এইটা হচ্ছে দুর্নীতির চরম চরম অবস্থা এখানে। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আজকে আমার এই কনক্লুশনটা শেষ হয়নি। আপনাদের যেটা বলছিলাম যে পৌরসভার কর্মকর্তা কর্মচারীদের জিম্মি করে ব্যাপক অনিয়ম, আর্থিক দুর্নীতি করে, যার বিবরণ আমি আপনাদের সামনে ইতিমধ্যে উপস্থাপন করেছি। কর্মকাণ্ডগুলো ইতিমধ্যে আপনারা পেয়েছেন। ইতিমধ্যে বড় অঙ্কের অর্থ লোপাটের যে চিত্র আপনাদের নিকট আমি উপস্থাপন করলাম, জনগণের কষ্টার্জিত সমুদায় অর্থ পৌরসভার তহবিলে আমি ফেরত চাই। তাদের মধ্যে এই ধরনের কর্মকাণ্ড করার প্রবণতা এখনো বিদ্যমান। আপনাদের কষ্টার্জিত অর্থ ও সম্পদ আমার নিকট আমানত স্বরূপ, আমি তাহা রক্ষা করতে বদ্ধপরিকর। শত প্রতিকূলতার মধ্যেও আমি সুশাসন ও ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে অবিচল ছিলাম এবং থাকব। যারা ইতিমধ্যে জন